জনাব এস এম জয়নাল আবেদিন জেহাদি, জনাব এস এম জয়নাল আবেদিন জেহাদি।
সংগ্রামী সাথী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, দীর্ঘ দশম দিবসে আজকে পূর্ব ঘোষিত আমাদের কর্মসূচি, একটু পরেই আমরা বিক্ষোভ সমাবেশ করব। মিছিলের সাথে মিছিল সহকারে আমরা শিক্ষা মন্ত্রণালয় অভিমুখে রওনা হব। যাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি সুশৃঙ্খল সুশৃঙ্খলভাবে এসে দায়িত্ব পালন করার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকের এই মঞ্চ থেকে সর্বোপরি আমরা বলতে চাই, আমরা স্বাধীনতার পর থেকে দেখেছি এদেশে যারা মসনদে বসে তারা ইসলাম বিদ্বেষী, ধর্মীয় শিক্ষা বিদ্বেষী। আজকে যে চব্বিশে আগস্টের পরে আমরা মনে করেছিলাম সেই ইসলাম বিদ্বেষীরা, সেই ধর্মীয় প্রতিষ্ঠানের বিরোধিতাকারীরা ধূলিসাৎ হয়ে গেছে, নতুন বাংলাদেশ শুরু হয়েছে, নতুন ভাবে বাংলাদেশে ইসলামের শিক্ষার আলো প্রজ্বলিত হবে। দীর্ঘ এক এক বছর অতিবাহিত হওয়ার পরও কেন স্বতন্ত্র মাদ্রাসা ফাইল প্রধান উপদেষ্টার দপ্তরে পালা তালাবদ্ধ হয়ে রয়েছে? আজকের জাতি সেটা সুস্পষ্ট জানতে চায়। পাশাপাশি এখনো কেন বাকিদের গণবিজ্ঞপ্তি জারি করা হলো না? আজকে আমরা এই মঞ্চ থেকে সেটা জানতে চাই। আমরা আর কোনো কাল সময় জ্ঞাপনকে মেনে নেব না। অনতি বিলম্বে আমাদের স্বতন্ত্র মাদ্রাসার দীর্ঘদিনের এই দাবি দেওয়ার যে সমস্যা চিহ্নিত করে দ্রুত গতিতে সমাধান দেওয়ার আহ্বান জানিয়ে সুশৃঙ্খলভাবে বিক্ষোভ সমাবেশ সফল করার জন্য সমাজ সম্মানিত আমাদের প্রশাসনিক ভাইরা, তাদের আমরা সহযোগিতা কামনা করব। পাশাপাশি সাংবাদিক ভাইরা, আপনারাও আমাদের আপনাদের লেখনির মাধ্যমে, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমাদের সহযোগিতা করবেন। আমাদের কর্মসূচি সফল করা সফল হোক, সার্থক হোক, এই কামনা করে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্যায়ে আমাদের।